জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা সবাইকে। সবাই কেমন আছো বলো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিন্তু আমি তোমাদের কাছে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে গোপালের আজকে সেবা দেব, সেইটাই তোমাদের সাথে শেয়ার করব বলে এলাম। আর এখানে দেখো আমি কিন্তু গোপালের জন্য গোপালের খাবারগুলো তৈরি করে নিচ্ছি। কী কী আজকে গোপালকে সেবা দেবো সেইগুলো আমি কিন্তু এখানে তৈরি করতে শুরু করে দিয়েছি। এদিকে দেখো এইটা হবে তালের ফুলুরি হবে, তালের বড়া হবে, তালের লুচি আর প্লেন লুচি হবে। তারপরে তো অনেক জিনিসই আছে দেখতে পাবে, আমি বেশি কথা বলবো না। দেখো এখানে আমি তৈরি করে নিচ্ছি, দেখো শুধু ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর এই পাঁপড়গুলো আমরা এমনি খাবো বলে করছি, আর ওখানে ঠাকুরের তৈরি হয়ে গেছে, ওখানে আমি আলাদা সরিয়ে রেখেছি। ভাবলাম এই পাঁপড়গুলো ছেলেগুলো খাবে বলে কাঁদছিলাম, আমি ভাবলাম যে পাঁপড়টা ভেজেই তাহলে আমি ঠাকুরকে সেবা দেবো বলে এখানে গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আর এইদিকে তরকারি চাপিয়েছিলাম, আমি বলছি তরকারিটা হয়ে যাক তারপরে ঠাকুরকে সেবা দেবো। আজ তো নিরামিষ আর আমরাও লুচি খাবো, এই জন্য সাদা তরকারি। আর এই যে এখানে দেখো ময়দা মাখছি, কালো জিরে ফোড়ন দিয়ে সাদা আলুর তরকারি, আর এখানে লুচি, আর কিছু নয়। আর এখানে দেখো আমি কিন্তু ঠাকুরের থালাটা সাজাচ্ছি। এখানে অনেক কিছু ঠাকুরের জন্য আজকে কিন্তু খাবার আছে ঠাকুরের জন্য। তালের ফুলুরি, তালের লুচি, তালের বড়া, দুরকম লুচি, তারপরে ছোলা, লাড্ডু আছে, সন্দেশ আছে, চাল ভাজা আছে। যতটা পেরেছি সামর্থ্যর মধ্যে যতটা কুলিয়েছে ততটাই ঠাকুরকে দেওয়ার চেষ্টা করেছি। বেশি কথা বলবো না, ভিডিওটা দেখো তোমরা। আর এখানে কিন্তু আমি চলে এলাম। আজকে এত বৃষ্টি হয়েছে কি বলবো। আমি কিন্তু রোজই ঠাকুরকে আগে চান করাই। এই যে এই দেখতে পেয়েছো দুয়ার, এই বাকুলে ঠাকুরের মূর্তিটা এটা প্রতিষ্ঠা করা আছে। আগে চান করাই তারপরে সেবা দিই। আজকে এমনি বৃষ্টি হচ্ছে, আমি বলছি আজকে ঠাকুরের খিদে পেয়ে গেছে বলে ঠাকুর আগে চান করে ফেলেছে। ঠাকুরের আজকে আর চান করাতে হয়নি, বৃষ্টির জলেই ঠাকুর চান করে ফেলেছে। তারপরে সেবাটা আমি দিয়ে দিচ্ছি। বসতেও পেলাম না, কী করব, দাঁড়িয়ে দাঁড়িয়েই সেবা দিতে হলো। আর সব নষ্ট হয়ে যায় বলে বৃষ্টিতে, ওই জন্য আমি ছাতাটা দিয়ে রেখেছি ঠাকুরের মাথায়। আমি একটু করে খাইয়েও দিচ্ছি। বেশি কথা বলবো না, ভিডিওটা দেখো এখানে।
বাবু নিয়ে এসো তো, বাবু সোনা নিয়ে এসো।
গোপালের তো সেবা দিয়ে দিলাম, তোমরা দেখলে। এবার বাড়িতে যেই ঠাকুরগুলো আছে ওইগুলোরও সেবা দিচ্ছি, ওই একই জিনিস দিচ্ছি আজকে, কেননা রোজেরই তো নকুনদানা খায়, আজকে তো ওদের অন্য কিছু খেতে ইচ্ছা যায় নাকি, তাই জন্য দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করো। অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, তোমাদের রিকোয়েস্ট করছি একটা লাইক করে দেওয়ার জন্য। আর এখানে জাজি ওই গোপালকেও দিয়েছি, সেই সেম রেখেছি ওদের। চলো ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। ভালো লাগলে বললাম একটা লাইক করে দিও, আর বড় করে।